এক মিনিটে বুঝুন সহজ সরল সমীকরণ SSC math tutorial part 1। SSC পরীক্ষার্থীরা গণিত ভয় পান? আজকে আমরা শিখব খুব সহজভাবে সহজ সরল সমীকরণ। বোর্ডে যেমন আসে তেমন উদাহরণ দিয়ে বুঝবো। চলুন শুরু করি। সমীকরণ শেখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সমীকরণ কি তা জানা। সহজ সরল সমীকরণ কি? সহজ সরল সমীকরণ হচ্ছে একটি চলকের একটি মাত্র মান নির্ণয় করতে হয়। উদাহরণস্বরূপ এখন আমরা যে সমীকরণটি সমাধান করবো সেটি হচ্ছে 2x + 3 = 11। ধাপে ধাপে সমাধান করি। সমীকরণের সমানের বাম পাশের 3কে ডান পাশে নিয়ে গেলে হবে -3। সুতরাং 2x = 11 - 3, 2x = 8। এবার সমানের বাম পাশে থাকা 2কে সমানের ডান পাশে নিয়ে যাই। যেহেতু সমানের বাম পাশে 2টি গুণাকারে ছিল, তাই সমানের ডান পাশে ভাগ হয়ে যাবে। x = 8 ভাগ 2 = 4, সুতরাং x = 4। এটাই হলো সহজ সমীকরণের একটি উদাহরণ। এবার তোমাদের জন্য একটি অনুশীলনী সমীকরণ দিচ্ছি। সমীকরণটি হচ্ছে 3x - 5 = 10। সমাধানটি কমেন্টে লিখে জানাও, আমি দেখব কে কে পারো। এভাবে প্রতিদিন একটি করে গণিতের টপিক শিখলে বোর্ড পরীক্ষার জন্য তোমার প্রস্তুতি হয়ে যাবে একদম মজবুত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ তোমাদের সবাইকে আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য। আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।